আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি ঈদ স্পেশাল দুধ সেমাই রান্না করে দেখাবো। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এখানে আমি হাফ কাপ সেমাই নিয়েছি। সেমাইটা আমি খুব ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এখন ভেজে নেব। সেমাইটার কালারটা এমনিই খুব সুন্দর, তারপর আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভেজে নেব। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন চুলায় আমি একটি পাতিল বসিয়ে এখানে দিয়ে দেব আমি 1 কেজি লিকুইড দুধ। এখন দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। এখন দিয়ে দেব তেজপাতা আর এলাচি। এখানে আমি 3টা এলাচি মুখ ফাটিয়ে দিয়েছি আর একটা তেজপাতা ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন সব একসাথে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। এতে করে দুধটা খুব ঘন হবে, সেমাইটা খেতেও খুব মজা হবে। আপনারা ঈদের দিন অবশ্যই এই সেমাইটা রান্না করে খাবেন। এই সেমাইটা খেতে খুবই মজা হয়। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। হাফ কাপ সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি আগের থেকে ভেজে রাখা সেমাইগুলি দিয়ে দিব। এই সেমাইটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। দুধটা যদি জাল হয়ে যায় তখন সেমাইটা দিলে আর বেশিক্ষণ জাল দিতে হয় না। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এটা আরও খেতে বেশি ভালো হয়।
এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সেমাইটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে ফেলব। আর আমি একটু পাতলা থাকতেই নামাবো, কারণ নামানোর পর ঠান্ডা হলে সেমাইটা আরও ঘন হয়ে যাবে, সেমাইটা দুধগুলি টেনে নেবে। আমার সেমাইটা হয়ে গেছে। এখন আমি একটা ডিশের মধ্যে সেমাইটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন অনেকটা পাতলা, কিন্তু ঠান্ডা হলে দেখা যাবে অনেক ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতেই নামিয়ে নেবেন। এখন উপরে আমি দুই রকমের বাদাম কুচি দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।